এই হলো ইকো পার্ক। আর তোমাকে 2 নম্বর গেট থেকে ঢুকতে হবে ইকো পার্কের। আর যদি বাইরেটা দেখে, বাইরেটা কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো, খুব গাছের মধ্যে যে পাখাগুলো আছে পাখাগুলো করে সাজানো। আর এটা হলো ওদের টিকিট ঘর। আর এইটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। তোমরা যদি 2 নম্বর গেট এইদিকে আছে, 2 নম্বর গেট থেকে আসো তাহলে এটা খুব কাছে হবে। আমি একটু কাছে গিয়ে দেখাই তোমাদের এই জায়গাগুলো, আঁকাগুলো এত সুন্দর, মাটির উপর করা এই জায়গাগুলো। আর দুর্গা ঠাকুরের খুব সুন্দর ছবি আছে। এখানে 10 টাকা করে টিকিট। টিকিট কাটা গেছে সোনালি?
হ্যাঁ, কাটছে।
আচ্ছা, 10 টাকা করে টিকিট। এই হলো টিকিট, এই উল্টো হয়ে গেছে, এই হলো টিকিট 10 টাকা করে। আর এখানে টাইমটা দেখতে পাচ্ছ তোমরা, 2:30 থেকে 8:30 অবধি খোলা থাকে। আর সোমবার দিন কিন্তু বন্ধ থাকে, তাই তো? সোমবার দিন ইকো পার্ক বা সোলার সবই এখানে বন্ধ থাকে। আর এটা যদি তুমি দেখো, এই যে হলো সোলার ডোম, সোলার ডোমের পাশে কিন্তু তোমরা জায়গাটা দেখতে পারবে। ভিতরে ঢোকার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখানে, এই জায়গাটা গাছপালাটা একটু বেশি, যদিও পুরো ইকো পার্কে গাছপালাটা বেশি। আর এখানে দেখো এই যে ধান যে চাষ হয়, এখানে দেখো ধান গাছ রাখা আছে। এই ধান চাষের পুরো জিনিসটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। ইভেন এই যে যে ধান চাষ করছে চাষিরা, সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। পিছনে বাড়ির লোকরা যে খাবার নিয়ে আসে, খুব সুন্দর লাগছে দেখতে। ইভেন এই মূর্তিগুলো যথেষ্ট রিয়েলিস্টিক লাগছে অ্যাকচুয়ালি দেখতে। হ্যাঁ, এ পাশে একটা রথ আছে, খুব সুন্দর, সেই গ্রামের দেশের যে রথগুলো হয় সেই টাইপের রথ, খুব সুন্দর করে এটা প্রিজার্ভ করে রাখা আছে। রথ তলায় এই জায়গাটার নাম দেওয়া হয়েছে। আর সত্যি এখন গোল্ডেন আওয়ারটা তো সূর্যটা নামছে, তাই দেখতে খুব সুন্দর লাগছে। চলো আমরা একটু আগিয়ে যাই। এপাশেও তুমি সেই বেগুন চাষ হচ্ছে, বা এখানে দেখো একজন ভদ্রমহিলা চাষ করছেন। সেই বাও কত প্রজাপতি দেখ এখানে, বাও হেভি লাগছে এখানে, খুব সুন্দর, প্রচুর প্রজাপতি এখানে, প্রচুর প্রজাপতি, খুব সুন্দর। তো সত্যি মানে আমার মনে হচ্ছে লিটারেলি গ্রামে চলে এসেছি, দেখে মনেই হচ্ছে না যে আমরা কোনো শহরে আছি। এই গ্রামের জাস্ট ঘরগুলো দেখো, একদম পুরো মাটির যেমন ঘর হয়, যেমন আমরা রিসেন্টলি দুর্গাপূজায় এত প্যান্ডেল দেখেছি সেরকমই মনে হচ্ছে। আর এ পাশে গেলে আমরা দেখতে পারবো এই ঘরটা, এই ঘরটা আরো সুন্দর। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো ঘরটা কি সুন্দর। এইদিকে আসলে দেখো সত্যিকারের, বাবা ওনাকে আমি সত্যিকারের ভেবেছিলাম দাঁড়িয়ে আছে এখানে। সেই কি করছো গো? ঘর, আচ্ছা খড় ভাজছো না, আচ্ছা ধান, ধান বাগানো হচ্ছে না, বাহ, এগুলো ধান এখানেই হয়েছে নাকি? ও এখানেই ধান হয়েছে, এখানে ভাঙছো, বাহ খুব সুন্দর লাগছে এগুলো দেখতে, মানে একদম পুরো ন্যাচারাল যেরকম ধান ভাঙা হয়, যেটা তোমাদের ধান কাটার জায়গাটা দেখালাম, এখানে তোমার ধান ভাঙা হয়েছে, বাহ খুব সুন্দর। ওয়াও, আয়না ঘুড়ির রান্নাঘর দেখো কত সুন্দর। আর এখানে সেই ছোটবেলায় যেমন তোমার রান্নাঘর হয় সেগুলো সব খেলনা বাটি সব কিছু আছে এখানে। পালকি, বাহ পালকিটা খুব সুন্দর, একদম যেমন গ্রামের যে একটা এসেন্স আছে না, পুরো এসেন্সটা তুমি পাবে এখানে। কি সুন্দর পালকিটা। মূর্তি আর ঘরগুলোকে খুব সুন্দর করে বানানো, একদম পুরো অরিজিনাল লাগছে দেখতে।
মানে হঠাৎ করে কেউ যদি না জানেন যে সেই ইকো পার্ক আছে, সে ফিলই হবে না।
মানে অনেক সময় যাই না গ্রামের বাড়িতে ঘুরতে, অনেক সময় টাইম স্পেন্ড করতে ওরকম লাগছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গাগুলো না দেখলে, এই তো আমাদের সব বাচ্চা মেয়েরা যখন তোমার স্কুলে যায় এরকম সাইকেল নিয়ে, বাহ।
ওখানে দেখেছো ঘুটে দিচ্ছিল, এদিকে আসো।
ওখানে না খেয়াল করিনি, দেখতে হবে। ওখানে ঘুটে দিচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল কি করে, বাট অরিজিনালের মতোই দেখো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দেখলাম।
আবার গরু আছে ওখানে।
হ্যাঁ, এই বাড়িটা আমি ঠিক খেয়াল করিনি তখন। এখানে দেখো পুরো ঘুটে দিচ্ছে। ওখানে গরুর আস্তাবল, এই গরুর তো গোয়াল হয়, আস্তাবল কেন হবে। এই হলো ধামসা কিচেন, মানে এটার পরে ধামসা কিচেন, তারপরে তোমার হলো সোলার ডোমা, তার পাশে এই গ্রাম। আমি না ধামসা কিচেনে আসার সময় একবার দেখেছিলাম যে এইদিকে চাষাবাদ হয়, বলে হ্যাঁ এখানে চাষাবাদ হয়। এখানে দেখো তুমি, এখানে অ্যাকচুয়ালি পুরো জায়গাটায় অরিজিনালি ওরা চাষাবাদ করে, অরিজিনালি চাষাবাদ হয়। এই হলো ধামসা। এই জায়গাগুলো সত্যি খুব অ্যামেজিং লাগছে। মানে আমি এমনি গ্রাম বাংলার পরিবেশ খুব ভালোবাসি, আর এখানে এগুলো দেখে আরো সুন্দর লাগছে। এখানে একটা বাজার বসে, বাজার হাট যেমন হয় আর গ্রামের দিকে যেমন বাজার হয় তেমনই দেখো এখানে সব বাজার করতে বসেছে সবজি। আর এখানে দেখো মাছ বিক্রেতাও আছে, এখানে পুরো অরিজিনাল লাগছে, পুরো মাছ বিক্রি করছে। এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর বানিয়েছে। সে আগের দিনে সে ঝুলন বানাতাম না, সেই ঝুলনের মতন লাগছে পুরো একদম।
ঝুলন ছোট ছোট, আর এখানে
হ্যাঁ, এগুলো বড় বড় একদম রিয়েল লাইফ টাইপের লাগছে। এটা পুরো চাষের জায়গা অ্যাকচুয়ালি, পুরো দিকটা এখানে চাষ হয়। বাড়ি ঘর আছে চারিদিকে, প্রচুর বাড়ি ঘর আছে। তুমি যত যাচ্ছি তত দেখতে পাচ্ছি এখানে প্রচুর বাড়ি ঘর আছে।
কি সুন্দর। এদিকে চলো, এদিকে।
হ্যাঁ, এদিকটা চল। এখানে ফুলকপি চাষ হচ্ছে। এই যে এই জায়গাটা টোটালি ফুলকপি চাষ হয়, যেটা বললাম। ইভেন ধামসাতেও রান্নায় অনেক জিনিস কিন্তু এখান থেকে নেওয়া হয়।
এটা দেখো বাঙালিদের ফেভারিট দোকান, চায়ের দোকান, পটলাদার চায়ের দোকান।
একদম পটলদার চায়ের দোকান। আচ্ছা, পটলাদার চায়ের দোকান, এটা কিন্তু সুন্দর লাগছে খুব। মানে হ্যাঁ, চায়ের দোকানগুলো বন্ধ কেন, খোলা থাকলে ভালো হতো, এখানে বসে চা খেতে হেভি লাগতো।
বন্ধ কেন?
চলে এসেছে এখন চণ্ডী মণ্ডপে। এই জায়গাটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এবং চারিদিকে যদি দেখো পুরো খড়ের চাল দিয়ে যেমন চণ্ডী মণ্ডপ হয়।
আর ওখানে প্রতিমা বানাচ্ছে।
ও আচ্ছা, ভিতরে প্রতিমা বানাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো এখানে তোমার প্রতিমা বানাচ্ছে। বাহ, কি সুন্দর লাগে দেখতে না?
হ্যাঁ, পুরো অরিজিনাল
মানে একদম আগেকার দিনে যেরকম হতো, এরকম চণ্ডী মণ্ডপ হতো গ্রাম সাইডে, মণ্ডপে সবাই একসাথে বসতো, পুজো হতো।
গ্রামে।
আর এখানেই সেই প্রতিমা বানাচ্ছে, খুব সুন্দর। মানে একদম পুরো সেই গ্রামের একটা এস্থেটিক লুক এখানে পাওয়া যাবে। সত্যি যত তাকাচ্ছি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর চারিদিকটা ওরা বানিয়েছে। মানে লিটারেলি সত্যি মনে হচ্ছে কোনো প্যান্ডেলে বা কোনো একটা দুর্গাপুজোর প্যান্ডেলে চলে এসেছি। বাহ, হ্যাঁ এইটাই খুঁজছিলাম আমি তখন থেকে যে পাঠশালাটা কোথায়। এই তো পাঠশালা, মানে সেই পাঠশালা দোকান ঘরে গুরুমশাই দোকান করছে আর পাঠশালা। সেই পুরোনো বাংলা দিনের সিনেমাগুলো মনে পড়ে গেল, খুব মজা লাগতো ইনফ্যাক্ট দেখতে। তো এই হলো দোকান, আর এই বাচ্চা কাচ্চারা পড়ছে, আবার কান ধরে উঠবস করছে, খুব সুন্দর এটা।
এই বাড়িটাও খুব সুন্দর, এই ভদ্রলোক বসে আছেন আর এই গরুর গাড়িটা সো রিয়েলিস্টিক, খুব সুন্দর করে বানিয়েছে অ্যাকচুয়ালি ওরা। গ্রামটাকে পুরো গ্রামের মতনই একদম তৈরি করেছে। ভেরি নাইস, খুব সুন্দর লাগলো। আমাদের ইকো পার্কের বুকে যেরকম একটা গ্রাম আছে সত্যি জানতাম না, বলে অনেকদিন ধরেই আছে। তোমরা হয়তো অনেকে জানো যারা দেখেছো, বাট আমি দেখিনি, আমার জন্য ফার্স্ট টাইম, তাই আমার খুব ভালো লাগলো। ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। তোমরা যদি না আসতে পারো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, বা কোনো সময় যদি ইকো পার্কে আসো 2 নম্বর গেট থেকে সোজা চলে আসলে কিন্তু এই গ্রামটা একবার দেখেছো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো বগনা বাঙালি।